ওরে বাবা রে, এই গরমে চামড়া ঠাড়া রে।
কোথায় গাছের ছায়া দম নাকি?
এই শালার কাজ বাজ করতে যাই মানে হাতে পায়ে বল কমে যাচ্ছে। আয় ঘন্টা আয়। ও তো আলতাফ সিরিয়াস, তো আলতাফের পাটি পাশে একটু বসে গে। আল্লাহ কি শান্তি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই শালারা তার জন্য বলছি গু গু গন্ধ কাছে কে? এ মাঠে কাজ করার লোক আর ফাটি ফাটি হচ্ছে। ওরে এই গা ঘামার গন্ধ আমার এমনি সহ্য না, আমি আতর মাখি শুয়ে আছে, শালারা গা ঘামে ওঠ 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 শালারা।
আলতাফ তুই অত কথা কইস নি কিন্তু, তোর গাড়িতে এখনো জনের কোনো যায়নি।
खत्म।
পাড়া শালা আমার ভারী জমিদার হয়েছে, গার গন্ধ সহ্য করতে পারছে না।
এই রোদের মাঝে চাকরি মাকড়ি করা যায় না, লোকজন হয়ে কি চালা কিস্তি তুলে নিয়ে সব পলাশ। আলতাফ ভাই, আলতাফ ভাই,
अभी मजा आएगा ना भिड़ो।
আলতাফ ভাই,
ভাইয়া ও তো ঘুমাচ্ছে, ডেকে দেবো?
হ্যাঁ ডেকে দাও তাড়াতাড়ি।
पैसा ही पैसा होगा।
আলতাফ, এ আলতাফ, তোমাকে কে যেন ডাকছে, মনে হয় কিস্তিওয়ালা।
ए उठा ले रे दे।
কিস্তিওয়ালা? আসসালামু আলাইকুম ভাই, আসেন আসেন, ঠান্ডা আসেন, ঠান্ডা আসেন, খুব গরম, ঠান্ডা আসেন, আসেন আসেন। ভাইয়া খাইছেন কিছু? খাইছেন পানি টানি কিছু খাইছেন?
ভাইয়া কিস্তি তো চাচ্ছেন, চল্লিশ হাজারের বেশি দেওয়া যাবে না, অফিসের তো নিষেধ করি।
এই তো ভাই, এটা মন খারাপ করার কথা বললেন। আপনি ভয় পাচ্ছেন, আপনার অফিস ভয় পাচ্ছে। আমার সম্পত্তি কথা দেখেছেন? এসব বাড়ি এসব মাঠ সব আমার। কিস্তি দিলে কোনো সমস্যা না, টাকার অভাব নেই ভাই। এই কিছু টাকার দরকার, এর জন্য চল্লিশ দিলে হচ্ছে না, আমার এক লাখ কুড়ি হাজার টাকা লাগবে ভাই। ভাই একটু এদিকে আসেন, টাকা পয়সা কিছু ঘুষ লাগলে দেওয়া যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু টাকা আমার এক লাখ কুড়ি লাগবে, খুব আর্জেন্ট টাকা। আরে টাকা কিস্তি না আমি এক চুল নড়চড় করবো না, টাকা প্রত্যেক সপ্তাহে একদিন আগের দরকার টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই যখন বলছেন চেষ্টা করে দেখুন।
আচ্ছা ভাই একটু দেখেন।
আচ্ছা ভাই তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা তাহলে কিস্তি আনতে কালকে যাবো তাই তো?
আচ্ছা কালকে
আর বলছি এক লাখ কুড়ি হাজার কিস্তি দেওয়া লাগবেন কত ভাই মাসে?
মাসে কত?
দুই হাজার।
দুই হাজার দিও।
দুই হাজার টাকা, ও কোনো ব্যাপারই না।
আবার ঘরের তো বেড়া যায় না দিন।
আরে পাগল কা কি বলেন। আচ্ছা যান ভাই যান, কোনো সমস্যা নেই তো, আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে। ওরে যা যা, তোর মতো কিস্তি আলা কত খালাম আমি, আমি তো অম্বাই চলি, কাজ কাম আমার কিছু আছে? এ বাড়ি ঘর সব কিস্তি তুলেছি, এসব মাঠ একটাও আমার না। কোনো ব্যাপার নেই, তুই যা, আমি ওই পালেই চলবো না। একা একা লাগে তুমি বিহনে, শূন্য শূন্য লাগে তোমার কারণে। বউ ভালো আছো? আসো এটা ছায়া বসো, আসো। তুমি রোদের মধ্যে এত কাজ করো, আমার পুরি একদম ছাই হয়ে যায়। তোমার এই ঈদে আমি একটা দশ হাজার টাকা দিয়ে বেনারসি শাড়ি দেবো না, আমার জন্য একটা পাঁচ হাজার টাকার একটা পাঞ্জাবি কিনবো না, আর তোমার একটা দশ হাজার টাকার শাড়ি দেবো না, বুঝেছো? তুমি কাজ কাম করবে, তুমি খুব লোক, যাও কাজ করো, যাও যাও।
টাকা পয়সা তো আমার দেওয়া লাগছে না, কিস্তিতে দেবো, এই কিস্তি শোধ দেবো, ওই কিস্তি নেবো, বেশি বাজি গেলে ভাবিরা তো আছে সুদ দেওয়ার জন্য, ওর কাছে নেবো, এমবাই লাইফটা চলে যাবে। তা আগো বলছে আজকে হাটের দিন ব্যাগটা দাও, ওই বাগুন গোটা আলু ছাড়া তো আমার পেটে যায় না। তুমি তো জানোই আমি জমিদার বংশের নাতি ছেলে, বাজারের বড় মাছ রুইটা বলছে আলতা পাই আলতা পাই, ব্যাগটা দাও, বড় মাছ কিনে নিয়ে আসি, বাগুন ছাড়া দেয় ভাত খাতে পারবো না। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, হ্যাঁ যাও কাজ করো, আমি বড় মাছ নিয়ে আসছি, আর বটিটা ভালো করে বালু টালু দিতে বড় মাছ নিয়ে আসছি, কাটবে না নাই।
Bye bye.
এ বু, তোরা তো খুশি খুশি লাগে। আলতাফ আজকে আমার দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিতে যাই। কি দশ হাজার? আল্লাহ, দশ হাজার টাকা আমার হচ্ছে। আলতাফ দিলে আমার ওরম দামি তাই দেয়। কি ভাই গুনিতেই জন্মাছিল বউ। আমার যাইরু চারশো টাকা শাড়ি দিতে গেলে ছটফট করে, ওর মাটি দিয়ে যাইরু। এ বু, আলতাফ ভাই তো কোনো কাজ মাজ করে না, তোরা তো দামিটা দেয় কেমন? কেমন আবার দেবে কিস্তি তাহলে? তোর মতো না নেই কবে। যাইরু, এই যে শাড়ি না কিনতে তোর মুখে ঝাড়ার বাড়ি মার দিয়ে চলে যাবো না।
সবই তো বুঝিস, হাতে টাকা পয়সা নেই কো, ওই কাজ কাম করি তোর তারপরে শাড়ি কিনে দিব, নত চেতিস নিকো।
তুই কোথায় কাম হলি যাইরু, শাড়ি কিনে দেওয়াই লাগবে।
দেখো দিন এই তাহলে এখন পোহাবি কিটা, এই এখন শান্ত করবি কিটা, টেকা পাবো কন, এখন শাড়ি কিনে দেবো।
বড় বড় মাছ খাবো, গরুর গোস্ত খাবো, কিস্তি তুলবো, এই কিস্তি ওর মধ্যে দেবো। খুব যখন বাজি যাবে তখন ওই যে সুদির ভাবিরা আছে, ওই খালারা আছে, ওরা দেবে। আরে শালা মাছ আলারা সবজি আলারা খুব চালাক, যারা বাজারঘাট ভালো করে তাদের ব্যাগের মাছ জোর করেই দিয়ে দেয়।
এ না কালকে তোর বাড়ি শুনলাম ঝগড়া হয়েছিল, ভাবিস আর তোর কি কিছু হই নাকি?
ঝগড়া কি আর মেয়ে ছিল, শাড়ি চাইছে দিতে পারিনি, এই জন্য ঝগড়া হতো।
আমার বাড়িও ওই একই সমস্যা। আর ওই আলতাবের বউ যাই খাল আমার বোর কাছ কয় যে দশ হাজার টাকা শাড়ি কিনতেছে, বিশ হাজার টাকা শাড়ি কিনতেছে, ওইটাতে তারও চেষ্টা মারি দিচ্ছে।
কিরে বসে আছিস অকর্ম ঢেকি, সব কাজ কাম করিসনি, বউ চাহিদা পূরণ করতে পারিসনি, বাজারঘাট করিসনি, আলু ঘুটিস আর বাগুন ঘুটা খাস। আবার সব চলে চল মাছ কামা দেয়, মাছ আলারা দেশে যে বড় বড় কাতলা মাছ বলে আলতা পায় আলতা পায় আলতা আমার নিয়ে যা। মাছ খাইছিস? বড় মাছ খাইছে বছরে তোরা? কাজ কাম নেই কিছু নেই, খালি মারে যে বাজার ঘাট করে না।
এ রে ওর তো কাজকর্ম কিছু নেই কো, তারপরে ওর বসে থাকি চলে কেমন তা আল্লাহ জানে।
চলে কেমন মানে ইর কিস্তি ওর মধ্যে, ওর কিস্তি ওর মধ্যে।
ও এই ব্যাপার, উপরে সব ঠিকঠাক ভিতরে সদরঘাট।
মাছ বেশি বড় মাছ পালাম না, কুড়ি কেজি ওজনের একটা রুই ছাড়িছি। এটা তো যাবে না, তিন চার দিন যাবে না। আমার আবার পাতে তিন চারটি করে মাছ না হলে হয় না।
একটা আলতাবের ব্যাগ খোলা নিয়ে তো চলে যাচ্ছে।
এত বড় মাছ দেখিস নাকি? দেখ দেখ, বিলির মাছ, বিশ কেজি ওজনের রুই। এই কাটা কুকুর চাবাই খাতে পারবে না রে, এত মোটা কাটা। আরে থাক, বাবার কাছে দিয়ে আসি কুটি, তারপর আড্ডা দোকান আসি।
আরে আলতাফ, মাছ তো কিনলি, কালকে কিস্তির টাকা আছে তোর কাছে?
দেখো দিন তাহলে এই শালাকের কি বলতে হয়। এ আমার সম্পত্তির অভাব, আমার সম্পত্তির অভাব, এ মাঠ সব আমার। শালারা নিজেকে নিয়ে মনে হয় তো সবারই নেই।
এই ওর মাঠে এক কাটা জমি তামান্দির পাশে দিকে শুয়ে থাকে, সংসার চলে কেমন?
এই শালা তো কলাম কি, এর কিস্তি ওর ভিতর দেয়, ওর কিস্তি ওর ভিতর দেয়, খালাকের কাছে সুদ নাই, এই বলে সংসার চলে। আজকালকের ভিতরে পলাইলে বলে দেয়।
সে কখন তা বটিনি বসে রয়েছে, সে লোকটা আসছে না।
শোনা ওয়েট করছো, বিশ কেজি ওজনের কাতলা নিয়ে আসি, কুটি ভালো ভালো করে ভাইজি দুটো মাছ রাখবা।
এক লাখ কুড়ি হাজার টাকার কিস্তি আজকেই প্রথম দিন, দেখি দেয় নাকি। আলতাফ ভাই, আলতাফ ভাই,
আল্লাহ, ওই কিস্তিওয়ালা আইছে, কিস্তিওয়ালা ঠিক আসতো।
এরে টাকা পয়সা সবই তো খাই ফেলেছি, কিস্তির টাকা তো জোগাড় করিনি, কি করা যায়? এই মাছ কুটা ফেলা তো পাশের বাড়ি ভাবি বাড়ি যা আসে না জানে এগুলো আসবেনি। আর আমার বদলা দিয়ে আমি হাঁটতে যাই ঘরের মধ্যে, ঘরের মধ্যে যাই ঠান্ডার মধ্যে থাকি কি বসি
বাইগা।
চল আমার অসময় সমুদ্রের মহাগুপ্ত ভাঙা আমার
हे प्रभु, गोलमाल है भाई सब।
লোকজন কেউ নিয়ে দেখছি, প্রথম দিনই সব পলালো নাকি আবার? না, এই চাকরি মাকড়ি আর করা যাবে না, যারই কিস্তি দিলাম সব কয়টাই পলাইলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই কারো খোঁজছো নাকি? এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো।
আলতাফ লোকটা কোন কি জানো?
ও ওই আলতাফ, ও শুনেছি এক নাম্বার খাটায়। ওই ইউনিয়নে যত ই আছে, NGO আছে, সবার কাছে কিস্তি তুলে খালি পলায়।
ए उठाले रे देवा, उठाले रे।
কি কও, এ বাড়ি ওর, এ মাঠ মাঠ সব ওর।
ওর মাঠে নিয়ে এক কাটা জমি ও সারাদিন পাশায় দুটো শুয়ে থাকে খালি। তুমি
হ্যাঁ? কম কি, এ মাসের বেতনটাও গেল আমার।
এ জল্লা দে, এক মধ্যে পানি নাই, এই লোকটার মাথায় একটু পানি ঢালে নাই, মরবি নইল।
সুমন্দির আলতাপ।
এই এই মাঠ, এই মাঠে ও চোদ্দ পুরুষের এক কাটা জমি ছিল নাকি জিজ্ঞাসা করবা দে। দে দে গামছা।
দাঁড়া।